আমাদের উচ্চতর কর্মকর্তার সাথে
ঠিক আছে, ঠিক আছে, কি কয় বলুন।
আসসালামু আলাইকুম। আমাকে কষ্ট করে পাঁচ মিনিট সময় দিতে হবে, আমাকে পাঁচ মিনিট কথা বলার সময় দিতে হবে। এখানে দেখেন আপনারা এখানে স্কুল, কলেজ, ভার্সিটির ছাত্র ছাত্রী সবাই আসছেন, এখানে ব্যবসায়ীরা আসছেন, এখানে সাধারণ মানুষ আসছেন, এখানকার এই এলাকার লোকাল কাউন্সিলর সবাই আসছেন। রোদের মধ্যে সবাই এখানে দাঁড়িয়ে আন্দোলন করছেন। আপনাদের পয়েন্টগুলো আমরা শুনেছি, একটা একটা করে আমাকে যদি পাঁচ মিনিট সময় দেন আমি সংক্ষেপে একটু বলে দিই। প্রথম একটা পয়েন্ট আসছে, প্রথম যে একটা দাবি আসছে যে এই টোলটা, এই টোল প্লাজাটা অবৈধ। এটা আমরা অনেকে জানি না বা অনেকে আমাদেরকে মিসগাইড বা মিস ইনফরমেশন দেওয়ার কারণে অনেকের মনে হচ্ছে এটা অবৈধ। এইটা যে অবৈধ না, এই টোল প্লাজাটা যে বৈধ এবং এটার যে সকল ডকুমেন্ট, এটার প্রত্যেকটা টাকা, টোলের প্রত্যেকটা টাকা সরকারি কোষাগারে জমা হয়। আমাদের সাথে টোল অথরিটি সকল ডকুমেন্ট সহ নিয়ে এসেছে। আপনাদের যে কজন প্রতিনিধি আপনারা নির্বাচন করে দিবেন যে আমরা কাগজপত্র দেখতে চাই এই টাকা সরকারি কোষাগারে যাচ্ছে, এটা কোনো চাঁদাবাজ, কোনো রাজনৈতিক, কোনো বা অন্য কোনো কারো পকেটে যাচ্ছে না, কারো ব্যক্তিগত পকেটে যাচ্ছে না। এইটার যদি আপনারা প্রমাণ দেখতে চান, এখানে ধরেন দুইশো জনকে তো আর একজন একজন করে দেখানো সম্ভব না, আপনারা প্রতিনিধি নির্বাচন করে দেন, আমরা কাগজপত্র এবং ডকুমেন্ট দেখাবো। এটা একটা বৈধ টোল। প্রথমটা আপনারা বুঝতে পেরেছেন? বুঝতে পেরেছেন? পরবর্তী পয়েন্ট যেটা আসছে যে এই টোলের কারণে এইখানে টোলের এই অবস্থানটা এই জায়গাতে হওয়াতে প্রতিদিন জ্যামের, এক ভাই বলেছেন যে এখানে টোল অথরিটির গাফিলতির কারণে এখানে অনেক জ্যাম হয় এবং দুই পাশে অনেকক্ষণ দুই ঘন্টা তিন ঘন্টা জ্যামে দাঁড়ায় থাকতে হয়। এই কারণে জনগণের দুর্ভোগ হয়, মানুষজন দাঁড়ায় থাকে, ভার্সিটির ক্লাসে টাইমলি আসতে পারে না, অফিসে টাইমলি আসতে পারে না। এটা তো সবার কমন পয়েন্ট, তাই না? এইটা শুধু আপনার একার পয়েন্ট না, এটা আমার নিজেরও পয়েন্ট, এটা উনারও পয়েন্ট। আমি আমার গাড়ি নিয়ে এই রাস্তায় আমি কয়েকবার আসা যাওয়া করেছি, তিন ঘন্টা দুই ঘন্টার আগে আমি কখনো পার হতে পারি নাই। আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা অভিজ্ঞতা থেকে বলছি, যেহেতু আমি নিজে গাড়ি নিয়ে এই রাস্তায় এসেছি, আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি, সবকিছু এইখানে যারা টোল নেন, কয়েকজন লোক শুধু টোল নেন, তাদের উপরে সব দোষ দিয়ে দিলে হবে না। দোষ কিন্তু আমাদের নিজেদেরও। আমি নিজে দেখেছি যে আমাদের আমাদের মতো সাধারণ নাগরিক, তারা শিক্ষিত সাধারণ নাগরিক প্রাইভেট কার নিয়ে, মাইক্রোবাস নিয়ে একসাথে দশ বারোটা গাড়ি, বিশটা গাড়ি রং সাইডে চলে আসে। আসে কি আসে না আপনারা দেখেন নাই? আমরা আমরা রং সাইডে এসে এখানে একটা প্যাচ লাগায় ফেলি, সেই প্যাচ সেই যানজট ক্লিয়ার করেন কিন্তু এই টোলের লোক। সব দোষ শুধু টোলের লোকের উপর দিয়ে দিলে হবে না, এখানে আমাদের সবার দায়িত্ব নিতে হবে। আপনারা যদি চান যে এখানে জ্যাম হবে না, সবার সঠিক রাস্তায় ট্রাফিক আইন ট্রাফিক আইন মেনে চলতে হবে, কোনো জ্যাম হবে না। এখন লাস্ট যে পয়েন্টটা আসছে যে এই টোলের অবস্থান এখান থেকে শিফট করে ব্রিজের অপর পাশে অথবা আরো দূরে কোনো একটা জায়গায় যেখানে প্রশস্ত জায়গা আছে, যেখানে লোকাল অটো রিক্সা অন্যান্য গাড়ি চলাচলের জন্য লেন করা যাবে, এমন একটা জায়গায় শিফট করার জন্য, স্থানান্তরের জন্য একটা পয়েন্ট আসছে। এটা খুবই যৌক্তিক এবং ভ্যালিড একটা পয়েন্ট। আপনারা সবাই শিক্ষিত, এখানে সব স্টুডেন্টরা এসেছো, তোমরা যেমন বুঝো যে এইটা যেমন যৌক্তিক, কিভাবে এটাও যৌক্তিক যে এটা শিফট করার জন্য মিনিমাম একটা সময় দিতে হবে। আমাকে যিনি পয়েন্টটা বলেছেন তিনি দাবি করছেন যে আজকেই টোল প্লাজা শিফট করে ফেলতে হবে। আপনারা বলেন আজকের মধ্যে এই টোল প্লাজার ঘর তুলে আরেক জায়গায় শিফট করে ইট দিয়ে সিমেন্ট দিয়ে ঘর বানিয়ে এটা কি শিফট করা সম্ভব? আজকের মধ্যে যদি করা হয়, এখন যে জ্যাম আছে এই জ্যাম আরো তিন চার গুণ বেড়ে যাবে, কারণ ওইটা প্ল্যান ওয়েতে করা হবে না। এইটা যে এই জায়গায় যে করা হয়েছে এটার পরিকল্পনা সঠিক, সম্পূর্ণভাবে সঠিক ছিল না, এই কারণে জনগণের আমাদের জ্যাম ফেস করা লাগতেছে। একদিনের মধ্যে দুই দিনের মধ্যে যদি শিফট করা লাগে ওই প্ল্যানটা ভালো হবে না, আরো বেশি সাফার করা লাগবে আমাদেরকে। টোল এটা একটা সরকারি টোল, এটা আপনি বলতে বলেন না যে বন্ধ করে দিতে, এটা কারো ব্যক্তিগত টোল না, এটা কোনো প্রাইভেট গ্রুপের অর্গানাইজেশনের গ্রুপ না। আমি যারা স্টুডেন্ট এখানে এসেছো তাদের উদ্দেশ্যে বলছি, আমরা তোমরা পড়াশোনা করছো, তোমরা শিক্ষিত, তোমরা দেশের ভবিষ্যৎ। Do not let other people misguide you. একজন এসে ভুল কথা বলবে যে এটা অবৈধ টোল, আজকে এটা ভেঙে ফেলি, আগুন দিয়ে ফেলি। Do not let them misguide you. বুঝতে পেরেছো? যেটা যৌক্তিক দাবি, প্রত্যেকটা দাবির সাথে আমি আছি, ওসি সাহেব আছেন, ইউএনও সাহেব আছেন, আমরা সবাই এটার সাথে সমর্থন জানাচ্ছি এবং একমত পোষণ করছি, এবং আমরা সবার কাছে কিছু সময় চাচ্ছি। এটা ইউএনও থেকে ডিসির সাথে কথা বলে আমরা এটা নেক্সট কোথায় এটা লোকেশন ঠিক করা যায়, আমরা অবস্থানটা ঠিক করে যত দ্রুত সম্ভব এটা আমরা শিফট করার ব্যবস্থা করব। এবং আপনারা যেই কর্মসূচি আজকে দিয়েছেন এটার প্রতি আমি রেসপেক্ট জানাই। আপনারা কোনো ভাঙচুর করেন নাই, কোনো আগুন দেন নাই, আপনারা শান্তিপূর্ণভাবে একটা মানববন্ধন কর্মসূচির জন্য এসেছেন, এটার প্রতি আমি সম্পূর্ণ রেসপেক্ট জানাই। কিন্তু দেখেন এই যে অ্যাম্বুলেন্সের সাইরেন শোনা যাচ্ছে, গাড়িগুলো দাঁড়ায় আছে, আমরা মানববন্ধন কর্মসূচি করব, আপনারা মানববন্ধন কর্মসূচি করবেন, আমরা বাধা দিব না, কিন্তু এমন একটা জায়গায় মানববন্ধন কর্মসূচি কি শান্তিপূর্ণভাবে আপনারা মানুষের একটা বন্ধন, সবাই দাঁড়িয়ে আপনার এটার প্রতি দাবি জানাবেন। কিন্তু রাস্তা বন্ধ করে যেই কারণে আপনারা আন্দোলনে নেমেছেন যে রাস্তায় জ্যাম, সেই কারণের কারণ আপনারা হতে পারেন না। দেখেন, আমরা কিন্তু অলরেডি রাস্তা বন্ধ করে জ্যাম ক্রিয়েট করে দিয়েছি। আপনারা যখন এসেছেন তখন কোনো জ্যাম ছিল না, কিন্তু অলরেডি তিন চার কিলোমিটার জ্যাম হয়ে গেছে। আমরা যত বেশি টাইম এখানে থাকবো, এটা দশ বারো কিলোমিটার হয়ে যাবে, একদম ভুলতা পর্যন্ত চলতে হবে, তিনশো মিটার ওই পাশে চলে যাবে। আপনাদের প্রতি সম্পূর্ণ সমর্থন, আপনাদের প্রত্যেকটা দাবি মানা হবে, প্রত্যেকটা দাবি শোনা হয়েছে। এবং এটা আমি এই জন্য খুলে বললাম যে এটা আজকে এমন কোনো দাবি না যে এখন বললেন ওইখানে একটা চেয়ার নিয়ে টোল নিচ্ছে, চেয়ার উঠে ব্রিজের ওই পাশে গিয়ে টোল নেওয়া শুরু করবে। এটা একটা স্থাপনা, টোল প্লাজা আরেকটা এস্টাবলিশ করতে হবে, এটার জন্য টাইম দিতে হবে। এক মিনিট, এক মিনিট, এক মিনিট। আমরা সবাই এখানে শিক্ষিত এবং আমরা সবাই সুশৃঙ্খল দেশের সাধারণ নাগরিক। একজন একজন করে বলেন, একসাথে বলতে হবে না।